এই মুহূর্তে দশটা সাতচল্লিশে ভূমিকম্প হইল। আমি যে কথা বলতাছি এইতেও দেখেন, এই যে একবার জার কাটা দিয়ে রয়েছে। শুক্রবারে আমাদের সকালের নাস্তা এটা, এই যে অনেকগুলো পরোটা বানাইলাম, মসমস করে ভেজে ভেজে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে পরোটাগুলো, না?
আমি বানাবে না, দেখাও।
ও আবার তুহা খাবে রামিন, তুহা খাবে, এই যে রামিন খাবে, ঠিক আছে? তো এই যে রামিন, রামিন দিয়ে আর ইয়াতে ছবি উঠাইলাম, ঠিক আছে? তো এই যে এটা পানি দিছি, তারপরে এটা দিব আর কি। সকালবেলা এখন দশটা বাজে, নাস্তা খাইনি এখনো। আর পাশাপাশি এখন এখানে দিছি ছুল ইয়ার বুট অ্যাঙ্কার সিদ্ধ দিছি, এটাকে ভুনা করব। এই যে ধোয়া উঠতেছে, এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করছি, এই যে হাফ সিদ্ধ করেছি, এখন এখানে দিয়ে দেব। একটা হাফ সিদ্ধ করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে দশটা সাতচল্লিশে ভূমিকম্প হইল, ঠিক আছে? মানে এমন পরিমাণ এখনও আমার শরীরের লুম্বা দাঁড়ায় রয়েছে। আমি এত ভয় পাইছি বলার বাইরে। কোথায় ভূমিকম্প হয়েছে, মনে হয় পুরা বাংলাদেশে হয়েছে। আমি যে কথা বলতাছি এইতেও দেখেন, এই যে দেখেন শরীরের লুম্বাটা এই যে একবার জার কাটা দিয়ে রয়েছে, যে কি যে অবস্থা। আমি যে এত ভয় পাইছি, আমি এমনি তো অসুস্থ, হ্যাঁ শরীরটা দুর্বল, মানে আমি এখানে বসে কাটতাছি রান্নার রুমে, কাটার পরে আমি শুধু এমন এমন করে হেলতাছি। আমি কই কি হইলো হঠাৎ করে, আমি তো আবার আগুন দাপ দাপ করতেছে। আমার এই যে এখানে রান্না ছিল, রুটি ইয়া ছিল, ও রামিন, রামিন, এই যে রামিনটা তুহার জন্য রামেন রান্না করতেছি। তো এই ফাঁকে এটা আমি আলু কাটতাছি। বিশ্বাস করবেন না, এমনভাবে একটা লাড়া দিল, আমার মাথা চক্কর দিছে, অন্ধকার, আমি কিছু দেখবেন না। এন থেকে দৌড়াই গেছি ঘরের ভিতরে। হ্যাঁ, তো প্রেসার কুকারে সিটি দিচ্ছে, ডাউল বসাইছি। আমি দৌড়াই আপনার ভাইয়ের কাছে যামু যে ওই ক্ষমতা নাই কি, আমার মাথা চক্কর দিছে সোজা কথা, আমি অন্ধকারে খালি এমন দুলতাছি, এমন দুলতাছি, ঠিক আছে, এরকম দুলতাছি। আল্লাহ আকবর, আল্লাহ আকবর, আল্লাহ বাসায়, আল্লাহ অশেষ মেহরবানি, লাখো কোটি শুক্রিয়া জানাই এই জীবনটারে যে আল্লাহ আবারই দান করছে। হুম, শেষ।
আর আমি ওই যে ঘরে দৌড়ে গেছি, মাথা ঘুরে লাগছে, পড়ে গেছি গা। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহর নাম সবসময় নিতে হবো, কারণ আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে, এত ভালোবাসে, ঠিক আছে, অনেক ভালোবাসে বিদায় আজ কিছু হয়নি। হুম, তো যাক, হাজার শুক্রিয়া সবাইকে। সাবধান।
মানে বাইরে ছিল।
এই যে পরোটা খাইতাছি, ডাউল ভুনাটা এত মজা হয়েছে না? ও তো তো তুমি খাই রামিন খাইছো, খাও নাই? খাও আবু,
হুম।
রকম।